আজকে তো ফার্স্ট এপ্রিল, মুরগি বানানোর দিন মানুষকে। এখন ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর ওর স্কুল থেকে আজকে আবার কিটটা দিল। অমনি Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে অনেক দিন পরে আবার ফেস টু ফেস কথা বলছি। আর আজকে হলো মঙ্গলবার, এক তারিখ, ফার্স্ট এপ্রিল। তো লাস্ট ব্লগগুলোতে যেমন দেখেছো যে শুভ নেই, তো আদু আর আমি আছি। তো মায়ের সাথে বেশ ঘুরে ফিরে সময় কাটছিল। তারপরে রাত্রিবেলার টাইমটা একটু খারাপ লাগে যে নেই, বাট সারাদিন আর সেরকম কিছু ফিল হয় না, কারণ সারাদিনই কাজের মধ্যে থাকি। তো কালকেও ফিরবে, মানে কালকে দু তারিখ, কালকে ফিরবে আজকের দিনটাই। তো আজকে আছে আদুর স্কুল, তো আজকে আমাকেই দিয়ে আসতে হবে, আমাকেই নিয়ে আসতে হবে। একটু লেট করেই উঠেছি, কালকে রাতেও অনেকটা লেট করে ঘুমিয়েছিলাম, একটু সিরিজ দেখছিলাম, তারপরে লেট করেই ঘুমিয়েছি, প্রায় দুটো নাগাদ ঘুমিয়েছি। তো এখন আপাতত সাড়ে আটটা বাজে। আমি আদুকে ঝটপট এখন আগে ব্রেকফাস্টটা করিয়ে দিই, ব্রেকফাস্ট করিয়ে রেডি করিয়ে আগে স্কুলে দিয়ে আসি, তারপরে বাকি কাজকর্মগুলো সারবো। আর তোমরাও আজকের ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে তো ফার্স্ট এপ্রিল, মুরগি বানানোর দিন মানুষকে। তো প্রথমেই মা আমাকে মুরগি বানানোর জন্য এখনই একটা চেষ্টা করলো, ফার্স্ট অ্যাটেম্প নিল। আর তো আমি ফোন করে বলছি দরজা দরজাটা খুলে দেখ কে এসেছে। তো আমি এক সেকেন্ডের জন্য মুরগি হয়েও গেছিলাম, ভাবলাম কি সারপ্রাইজ দেওয়ার জন্য আবারও চলে আসলো নাকি, বাট তারপরেই খেয়াল আসলো, মানে এক সেকেন্ডের জন্য মুরগি হয়েছি। তারপরেই মনে হলো ও সরি, আজকে তো ফার্স্ট এপ্রিল, আজকে তো মানুষ মানুষকে মুরগি বানাবেই। তারপরে আমি মাকে ফোন করে বললাম হ্যাঁ শুভ এসেছে, দেখো দেখো। আটটা পঞ্চান্ন বাজে, এবার বেরিয়ে যাই, যেতে পাঁচ সাত মিনিট মতো টাইম লাগবে, পাঁচ মিনিট মতো তো লাগবেই। বাইরে না প্রচন্ড রোদ। এসেছি আজকে স্কুলে দিয়ে অনেকক্ষণ আগেই এসেছি, এসে একটা ভিডিও এডিট করছিলাম, একটা শর্টস, একটা রিলস পোস্ট করলাম। তো এরপরে হচ্ছে আমি ঘরদোর গোছাচ্ছি, ঘরটা পুছে নেবো, কারণ আদু আসলে ওকে টাইম দিতে হবে। তো তার আগে আমি একটু এই ঘর দোর জামা কাপড় যা আছে সব পুছে নিই। আর তার মধ্যে আমার ঘরের মেঝেগুলোতে পুরো কালার চেটকে চেটকে মানে অদ্ভুত রকমের করে রেখে দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। কালারগুলোকে ঘষে ঘষে, এখানে লেখার জায়গা তো আরও পাইনি, এখানে এবার এগুলোকে তুলতে হবে ঘষে ঘষে আমাকে পুরো। তো ভাবছি এগুলো করে নিই আগে, জামা কাপড়গুলো আছে গুছিয়ে নিই। শনিবার দিন রুম্পাদি বোনের জন্য এই ক্যারামেল কাস্টার্ডটা অর্ডার দিয়েছিল মাছলি বাবা থেকে, বাট সেটা আর খাওয়াই হয়নি, এবার সেটা আমি খাবো। কার জিনিস কে খায়। এখন ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর ওর স্কুল থেকে আজকে আবার কিটটা দিল। তো তোমাদেরকে দেখায় কি কি আছে। এর মধ্যে থেকে একটা জিনিস আমি আগে সরিয়ে রেখেছি, নাহলে ওটা পেলে আর ছাড়বে না। তো এর মধ্যে হ্যাঁ বুকসগুলো সব আছে। এই রোলটা তো আগের বারের রোলটাই এখনো আছে, এটা এখনো শেষ হয়নি, পুরো ছিঁড়ে ফিরে দিয়েছে। ড্রয়িং কপি আছে। রুল টানা খাতায় লেখা শেখাতে হবে, তো রুল টানা খাতা দিয়েছে একটা, স্ক্র্যাপ বুক আছে, বড় বক্সের খাতা আছে, এখানে শেপস অ্যান্ড কালার্সের একটা বই আছে, রাইমস, এবার অনেকগুলো আবার রাইমস আছে। আগের বার অল্প কয়েকটা ছিল, এবারে অনেকগুলোই আছে। এখানে কাউন্টিং, এবিসিডির একটা জেনারেল নলেজ কাউন্টিং এর একটা আছে, জিকে আছে একটা। নতুন বইয়ের গন্ধ কি ভালো লাগে। হুম, story book, moral story book, Bangla আছে, কালার আছে, কালার বুক, নাম্বার লেখার একটা বই। এবার লেখাটার ওপর তো আরো বেশি জোর দিতে হবে। ইংলিশ রাইটিং বুক, নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। হুম, এটা খুব সুন্দর একটা অ্যাক্টিভিটি বই আছে, ভীষণ সুন্দর টাইগার দেওয়া। ডায়েরি, ডায়েরিটা আছে, আর এখানে নেম স্টিকার। ব্যাস এই হচ্ছে ওর স্কুলের কিট। এবারে আমার যেখানে ওর বইগুলো থাকে ওগুলোকে সরিয়ে আস্তে আস্তে একটা বছর করে বাড়ছে, আস্তে আস্তে বইয়ের সংখ্যাও বাড়ছে। এবার এত ছিল না, এবার আস্তে আস্তে বইয়ের সংখ্যাগুলোও বাড়ছে, চাপটাও আস্তে আস্তে পড়বে। ঘড়িতে বাজে এখন দুটো একান্ন, আর আদু ঘুমিয়ে পড়েছে, তো সেই জন্য একটু নেল পলিশ করলাম। আগের দিন জুডিও থেকে এই কালারটা কিনেছিলাম, কতটা বুঝতে পারছো জানি না, বেশ ভালো লেগেছিলো। নিউড শেডের ওপরেই আছে, আমার এবার একটু নিউড শেড বেশি পছন্দ, তো একটু পরে নিলাম হাতে পায়ে। এখন তো আর বেশি নেল পলিশ পরাই হয় না, মানে মাসে একবার হয়তো পরি, এরকম ব্যাপার হয়ে গেছে, তো সেই জন্য দুটো হাতেই পরে নিলাম। ডান হাতেরটা যদিও তাড়াতাড়ি উঠে যায়, এত ঘর পোছা বাসন মাজা করতে হয়, তো এটা বেশি দিন থাকবে না, বাট বাঁ হাতেরটা থাকে। এবারে ভাবছি একটা দুপুরের ভাত ঘুম দিই, কারণ কালকের থেকে তো আবার অফিস। আর আমার ভেবেছিলাম আজকে কিছু একটা শ্যুট করবো, একটু মেকআপ ভিডিও শ্যুট করবো, বাট আমার প্রচণ্ড পরিমাণে ল্যাদ লাগছে, তাই আমি এখন একটা ঘুম দেবো। ঘুমালে আবার রাতে ঘুম আসতে চায় না, এটা একটা ব্যাপার, বাট ঠিক আছে, এখন আর ঘুমটা দরকার। এখন বাজে ছটা পাঁচ, আর একটু কোল্ড কফি বানালাম, ইচ্ছে হচ্ছে একটু কোল্ড কফি খেতে। তো দুধ কম ছিল, এর মধ্যে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়েছি, জানি না কেমন হবে খেতে। আর আদুর জন্য আমি এখানে সুজি বানিয়েছি। আজকে দুপুরবেলা দেখি দিকে আস,
খাবো
দুপুরবেলা কি খেয়েছো?
কালাল।
মার খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
হুম, এত দুষ্টুমি বেড়ে গেছে। আবার আবার যেটা নিয়ে বারণ করেছিলাম, যেটা নিয়ে, সেটা আবার করছো।
হ্যাঁ। এটা বই না তো।
এটা বই। তুমি যখন তুমি যখন হাতে লিখেছিলে, এদিকে শোনো, এদিকে একটা কথা শোনো, যখন তুমি সেই ঠাকুরের সামনে বসে তোমাকে ঠাকুরমশাই লিখিয়েছিল, ওই স্লেটের মধ্যে লিখিয়েছিল না, ওর মধ্যে লিখছিলে তো, শুধু বই না, বই, খাতা, পেন্সিল, কালার, ইরেজার, সমস্ত এগুলো সব বই খাতা পড়াশোনার সাথে রিলেটেড।
না। হ্যাঁ হ্যাঁ
যেগুলো পড়াশোনার সাথে রিলেটেড তার মধ্যে কখনো পা দিতে নেই।
না।
তোমাকে আজকে অনেকবার বোঝালাম এই নিয়ে, কিন্তু এরপরে দুপুরবেলা জানো তো, মনে আছে তো, মুখটা ধুয়েছিলে?
হ্যাঁ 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 খাবো।
হুম, খাও, খেয়ে দেখো একটু।
ভালো।
হুম, এই এইসব তো তোর ভালো লাগবে না?
হ্যাঁ
হ্যাঁ, এইসব জিনিস দাও, ভালো লাগবে। নিজের খাবার খেতে কখনো ভালো লাগবে না।
দাদি,
হ্যাঁ খাবো তো।
আমি ফিনিশ করে দেবো।
না না, একদম না।
এই বাড়িতে পড়েছি।
কি দেখি কি অবস্থা, ও নাকি নখের মধ্যে নেল পালিশ পড়েছে, দেখি হাত দেখি। হায় ভগবান, যেই বলেছি আমি নেল পালিশ পরেছি, তোকে দেখিয়েছি যে দেখ আমি নেল পালিশ পরেছি কেমন হয়েছে, অমনি দেখি নিজেও দু হাতে নেল পালিশ পরে রেখেছে নাকি। হ্যাঁ পাগল বাচ্চা, কোথা থেকে কি দিয়ে নেল পালিশ পরলি?
কালার দিয়ে।
কালার দিয়ে নেল পালিশ পরেছিস? উফ, বুদ্ধিও আছে ভাই তোর। এই বুদ্ধি আমার কত বড় বয়সে এসেছিল জানিস তো, আর তোর এখন থেকে এই বুদ্ধি চলে এসেছে যে কালার দিয়ে নেল পালিশ পরেছিস।
তোর হাতে দিদি তো তোর হাতে।
না না, আমার হাতে করতে হবে না, থাক।
বাইরেটা এত সুন্দর হাওয়া দিচ্ছে না, ভীষণ ভাল লাগছে। মানে এই ঘরটায় থাকলে আমার আর পাখা ফাঁকা না চালালেও এরকম চলে যাবে এরকম মনে হচ্ছে, বাট ওই ঘরটায় ভীষণ গরম।
চলো আজকে ভ্লগটাও তাহলে এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভ্লগে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে।
টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।